এটা ধুমকেতু লড়াইটা নয় শুধুমাত্র, আমি বললাম কি আমার টনিক থেকে আমার এই লড়াইটা কে বাংলা ছবি, আমি আমার লাস্ট ছবি খাদান এত ব্লকবাস্টার হওয়া সত্ত্বেও আমাকে লড়াইটা নামতে হচ্ছে, সেটা হওয়ার কথা নয়। কিন্তু এবার আমাকে যদি লড়াই করতে হয় তো যারা নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, তাদের লড়াইটা কতটা? এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদেরকে প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং
সেটাও তো ভাড়া দিয়ে দেবো 4টে সময় যদি হিন্দিদা আসে। আমার আরে আমি তো আমারটাই বলতে পারি, কার বলবো কি জ্বালা, ঠিক আছে। হ্যাঁ ফেসবুকে পিয়ালি তাকাও।
এটা নিয়ে আলোচনা হচ্ছিল, সেটা আপনারা সবাই জানেন। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং অরূপদাকে যে এই উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে। ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিবিউটার্স যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ। যেই বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কে বাংলা ছবি চালাতে দেবো না, নো শো শেয়ারিং। আমার মনে হয় সেইটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষ কোথাও নেই, মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন 83 বলে একটা ছবি এসেছিল তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিলাম, তখনও সেই লড়াইটা করেছি। এবং আজকে ধুমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল কি নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিউচুয়ালি ডিসাইড করলাম কি এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদেরকে প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বা যারা যারা এই উদ্যোগটাকে সাপোর্ট করেছেন। এখানে প্রীতম বাবু আছেন, প্রীতম দা কই, যিনি এই ওয়ারের ডিস্ট্রিবিউটার এখানে, তার সঙ্গে আমাদের আলোচনা হয়েছে এবং আমার বাবাই SSR cinema সেও আমার ডিস্ট্রিবিউট করছে ধুমকেতু। তো আমাদের মোটামুটি একটা মিউচুয়াল সুন্দর একটা মিটিং হলো এবং আশা করি কি সামনের সপ্তাহে যখন ছবিটা রিলিজ হবে ধুমকেতু সবাই সুযোগ পাবেন, ভালো প্রাইম টাইমে সুযোগ পাবেন। আশা করি এবারে বাকি ছবিটার উপর ছবিটাকে পারফর্মও করতে হবে। Let's see.
এটা সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে আমরা ছবিটা দেখার যথেষ্ট জায়গা পাই না, যথেষ্ট হল পাই না। এবং সব থেকে আনন্দের কথা যে বাংলা ভাষার ছবি, তার যে মর্যাদা, সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে? আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টরস, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি, সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আর আজকের পর থেকে। কাজে বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবি চলুক, সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিন।
আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত তো ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং অরূপ বিশ্বাসকে, যিনি আমাদের মাননীয় মন্ত্রী আমাদের এই পুরো ইন্ডাস্ট্রির ফিল্ডের। তো অবশ্যই উনি আজকে এই উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এবং এই সিদ্ধান্তটা যে একটা আজকে উপনীত হওয়া গেছে এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি, অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অবধি না যেতে, যাতে আমাদের নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এবং আমার বহু ছবি এভাবে সাফার করেছে, রিসেন্টলিও করেছে, এর আগেও অনেক ডিরেক্টর প্রডিউসারের ছবি সাফার করেছে। কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক এবং একটা জায়গায় উপনীত হয়েছি আমরা সবাই মিলে যে বাংলাকে ডেফিনেটলি বড় একটা জায়গা দেওয়া হবে, আমাদের হলগুলোতে বাংলা ছবির প্রায়োরিটি দেওয়া হবে, প্রাইম টাইম দেওয়া হবে। তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, যেগুলো যদি সত্যি সত্যি সেগুলো যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা অবশ্যই দেখবো যে ইমপ্লিমেন্টেড যখন হবে তখন আমরা আরো বেশি আনন্দিত হব। কারণ বাংলাতে যদি আমরা সবাই মিলে উদ্যোগ না নিই তাহলে বাংলা সিনেমাকে সত্যি বাঁচানো যাবে না। কারণ প্রডিউসার ডিরেক্টররা যখন দেখবেন যে বাংলা সিনেমাকে তারা তাদের যোগ্য জায়গা পাচ্ছেন না, তখন অনেক প্রডিউসাররাই এই ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে। ফলে 4টে 5টা হাউস নিয়ে তো একটা পুরো ইন্ডাস্ট্রি চলবে না, অনেক বাইরের প্রডিউসাররাও বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসাররা আসছে যারা কাজ করতে চাইছে, এবং তাদেরকে একটা সময় অবধি একটু সুযোগ তো দিতে হবে তাদের ছবি চালানোর জন্য। তো এটাই আমার আর্জি ছিল এবং অবশ্যই যারা মাথা আছেন তারা তো বললেন, এবং আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা দিতে পারি তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক দূর অবধি নিয়ে যেতে পারবো।
একটা প্রশ্ন যে তাহলে ধূমকেতু আর ওয়ারের মধ্যে যে সমস্যাটা দেখা দিয়েছিল, তাহলে কি সেটা কিছুটা হলেও সমস্যাটা মিটেছে?
Thank you.
মোটামুটি আজকে যা মিটিং এর যেটা মিটিং এর পর মনে হচ্ছে কি সেটা সলভ হয়েছে, অনেকটাই সলভ হয়েছে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি অ্যাডভান্স বুকিং শুরু করে দিতে পারবো।
মানে শুধু ধুমকেতু ওয়ার বলে নয়,
এটা ধূমকেতু লড়াইটা নয় শুধুমাত্র, আমি বললাম কি আমার টনিক থেকে আমার এই লড়াইটা কে বাংলা ছবি, আমি আমার লাস্ট ছবি খাদান এত ব্লকবাস্টার হওয়া সত্ত্বেও আমাকে লড়াইটা নামতে হচ্ছে, সেটা হওয়ার কথা নয়।
সমস্ত বাংলা ছবি।
কিন্তু এবারে আমাকে যদি লড়াই করতে হয় তো যারা নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, তাদের লড়াইটা কতটা কঠিন, এই লড়াইটা তাদের জন্য।
আমি নিজেই ফেস করেছি কয়েকদিন আগে আমার ছবি নিয়ে এরকম হয়েছে, madam Sengupta good bye mountain নিয়ে হয়েছে, যেখানে হলে মানে ভালো শোকেও না টাইম চেঞ্জ করে দেওয়া হয়েছে, শো বন্ধ করে দেওয়া হয়েছে। তো কোথায় যাবে তারা?
তো এই লড়াইটা তাদের জন্য।
তাদের তো কোথায় যাবে? শুধুমাত্র আমার ছবি বলে বলছি না, আমি সব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারের কথাই বলছি।
Thank you,
অরূপদা, এখানে আসুন।
কি হয়েছে? আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় 50,000 লোক, এবং তার সঙ্গে যদি 4 করে করো তাহলে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ লোক, এত বড় একটা ইন্ডাস্ট্রি। চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা আজকে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
কিন্তু আজকে বসাটাও দরকার ছিল
ব্যাস আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর কিছু প্রশ্ন?
দাদা, কি কি সিদ্ধান্ত নিলেন? কিছু সিদ্ধান্ত?
সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছেন সর্বত্র। কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নেই, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই না, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরো বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ হয়েছে।
অবশ্যই। আর অরূপদাকে ধন্যবাদ আজকে উদ্যোগটার জন্য।
দাদা, দক্ষিণ ভারতের ক্ষেত্রে এই ভাষা নিয়ে যে সমস্যাটা তৈরি হচ্ছে সিনেমার ক্ষেত্রে, সেটা হয় না, যে বাংলার ক্ষেত্রে সেটা হচ্ছে কেন?
আমরা সেগুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা করেছি এবং আমরা এটুকু বলতে পারি বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পায়।
thank you.